কেমন আছো তোমরা সবাই? আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল ডিশ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আমাদের কলকাতায় খুব কম বাড়িতেই এই ধরনের রান্নাবান্না হয়। তোমরা মন দিয়ে দেখো মা কি রান্না করছে, কত সুন্দর করে মাখাচ্ছে, এত লোভনীয় লাগছে। সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আলু লম্বা লম্বা করে কাটা। আর মেন জিনিসটা কি জানো? মেন হলো গিয়ে এটা কাচকি মাছ বা ছোট চুনো মাছ। চুনো মাছকে এইভাবে কলা পাতায় টান টান করে ভাজলে খুবই টেস্টি লাগে। তোমরা এভাবে কারা কারা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, সব লাল, সবুজ, হলুদ সব কালারগুলো, পিঙ্ক কালারের পেঁয়াজ সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এই ধরনের রান্নাগুলো খুব সহজ হলেও যত্ন সহকারে ধৈর্য ধরে রান্না করতে হয়, কেন কি এগুলো রান্না করতে অনেকটাই টাইম লাগে। মাটির চুলায় এই ধরনের পাতায় ভাজা মাছ অসাধারণ খেতে লাগে, কিন্তু কি করব বলো, শহরে থাকলে এইভাবে গ্যাসে চাটুইয়ের উপর অল্প কলা পাতাই রান্না করতে হয়। আর আমরা কিন্তু এটা চাটুইয়ের উপর দেওয়ার পর কোনো রকমভাবে ঢেকে ভাজবো না, কেন কি ঢেকে ভাজলে জল বেরোবে, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে। তাই আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে আমরা রান্না করতে বসিয়ে দেব। তারপরে এক পাশ হয়ে গেলে উল্টে নিয়ে আর এক পাশ করে নেব। আর এক পাশ যখন করব তখন সেটা কলা পাতা দিয়ে চাপা দিয়ে করব, তাতে কলা পাতার স্মেলটা অনেক ভালো আসে। আর হ্যাঁ, কলা পাতা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ডলে ডলে, কেন কি কোথা থেকে কলা পাতা আসছে তোমরা তো সেটা জানো না। যদিও এটা আমাদের গাছের ছোট কলা গাছের একটা কলা পাতা নিয়ে আসা হয়েছিল, তবুও বাইরে থাকে যেহেতু, তাই ডলে ডলে ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধোয়ার পরে শুকনো কাপড় দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিতে হবে, যাতে কোনো রকমভাবে কোনো জল না থাকে। আর আমরা যেহেতু এইসব রান্নায় একটু ঝাল ঝাল বেশি খাই, এইসব রান্নাতে তোমরা কোনো রকমভাবে কোনো চিনি ইউজ করবেই না। গরম গরম ভাতের সাথে খুবই টেস্টি লাগে। আর চুনো মাছ তো ভাজা হলো, আমি একদম ভাজার পরে তোমাদেরকে দেখাবো, মাঝখানে আর আমি দেখাতে পারলাম না, আমি ছিলাম না। ভাজার পরে চুনো মাছটা দেখো এরকম দেখতে হলো। ভাজার পরে দেখতে যেমনই হোক না কেন গরম ভাতের পাতে পড়লে অসাধারণ লাগবে। আর এদিকে দেখো মা কিন্তু কচুর লতিও এভাবে পাতায় ভাজা বসিয়েছে। কচুর লতিটা আমরা ঢেকে ভাজবো। কচুর লতি পাতায় ভাজলে অসাধারণ খেতে লাগে। কচুর লতিটা দেখো কত সুন্দর লাগছে। এটাও একই রকমভাবে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ভাজা হবে, এপাশ ওপাশ উল্টে, তারপরে গরম ভাতের সাথে পরিবেশন হবে। তোমরা কারা কারা এই ধরনের খাবার ট্রাই করেছো আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে।